এবার আমরা ডিসকাস করছি হচ্ছে transistor as a switch, normally off switch. Normally off কন্ডিশনে ট্রান্সিসটর আছে। কারণ কি, নর্মালি অফ কন্ডিশন কীভাবে বুঝছি? যে ধরা যাক যে সিগন্যাল জেনারেটরটা আমরা রিমুভ করে দিচ্ছি, সরিয়ে দিচ্ছি, তারপরে সিগন্যাল জেনারেটরে যদি কোনো সিগন্যাল না আসে তাহলে বেস কারেন্ট কি জিরো, তাহলে বেস কারেন্ট জিরো হলে কালেক্টর কারেন্ট জিরো, তার মানে ট্রান্সিসটর অফ কন্ডিশনে রয়েছে। এর জন্য বলা হচ্ছে নর্মালি অফ স্যুইচ। আগেরটা কি ছিল? নর্মালি অন অবস্থায় ছিল, এটা নর্মালি অফ অবস্থায় আছে। এইবার আমরা কি হচ্ছে, যখন সিগন্যাল জেনারেটরে 10 ভোল্ট পিক টু পিক দেওয়া হচ্ছে, 10 volt peak to peak voltage দিচ্ছি, তার মানে ইনপুট স্কোয়ার ওয়েভ ফর্ম এটা দিয়েছি, ইনপুট স্কোয়ার ওয়েভ ফর্ম এটা দিয়েছি, এর ভ্যালু প্লাসে 5 ভোল্ট মাইনাসে 5 ভোল্ট। এইবার যখন প্লাস ভোল্টেজ আসছে, অর্থাৎ প্লাস 5 ভোল্ট বেসে আসছে সিগন্যাল জেনারেটরের থ্রু দিয়ে, এবং তখন বেস কারেন্ট ফ্লো হচ্ছে, এবং বেস কারেন্ট ফ্লো হওয়ার জন্য কালেক্টর কারেন্ট ফ্লো হচ্ছে, এবং কালেক্টর কারেন্টের মান ম্যাক্সিমাম যাচ্ছে, ফলে কি হচ্ছে না ট্রানজিস্টারটা স্যাচুরেশনে চলে যাচ্ছে, ফলে আউটপুট ভোল্টেজের মান জিরো হচ্ছে। সেটা আউটপুটের ভোল্টেজের মান এখানে প্রায় 0.3 ভোল্টেজ বা 0.2 ভোল্টেজ এরকম আসে। এরপর যখন নেগেটিভ চক্র আসছে, অর্থাৎ স্কোয়ার ওয়েভের যখন নেগেটিভ পার্টটা আসছে, অ্যাপিয়ার হচ্ছে ইনপুটে, তখন বেস কারেন্টের মান কি হচ্ছে? বেস কারেন্টের মান জিরো। তাহলে বেস কারেন্টের মান যদি জিরো হয় তাহলে কালেক্টর কারেন্টের মান কত হচ্ছে? জিরো। তাহলে কালেক্টর কারেন্টের মান যদি জিরো হয়, এই রেজিস্ট্যান্সে ভোল্টেজ ড্রপ কত হচ্ছে? জিরো। তাহলে সমস্ত ভোল্টেজটা এখানে আমার অ্যাপিয়ার হচ্ছে, ঠিক আছে? তার মানে আউটপুট আমার হাই ভোল্টেজ পাচ্ছি। এইভাবে চক্রাকারে আবার পুনরায় ঘটনাটা ঘটছে। তার মানে লোডটা একবার অন হচ্ছে, একবার অফ হচ্ছে, তার মানে ট্রানজিস্টার এখানে সুইচের মতো কাজ করছে। এইবার আমরা ক্যালকুলেশন পার্টে যদি দেখি, আগের মতোই সেম ক্যালকুলেশন আসবে, কারণ আরসি ইকুয়াল টু কত? ভিসিসি। আরসি মান কত? এখানে ভোল্টেজ আমি সাপ্লাই কত নিচ্ছি? 10 ভোল্ট। এখানে ড্রপ হয়েছে কত স্যাচুরেশনের সময়? 0.3। তাহলে 10 থেকে আমি 0.3 বাদ দিলাম, আমার আইসি কালেক্টর কারেন্টের মান কত? 2 মিলি অ্যাম্পিয়ার। তাহলে ভোল্টকে মিলি অ্যাম্পিয়ার দিয়ে ভাগ করলে কত হয় না কিলো ওম, তার মানে 4.85। তার পরিবর্তে আমরা অ্যাভেলেবিলিটি সুবিধার্থে আমরা 4.7 কিলো ওম ইউজ করছি। নেক্সট হচ্ছে আরবি, বেসের রেজিস্ট্যান্স কত হবে না বেসে দেখো যখন এখানে 5 ভোল্ট আমি আসছে, যখন প্লাস 5 ভোল্ট আসছে, তখন আমার এখানে ভোল্টেজ ড্রপ কত হচ্ছে? 0.7। তার মানে এখানে ভিসিসির জায়গায় আমি কত লিখব? 5 ভোল্ট লিখব, minus 0.7 divided by IB. Base কারেন্টের মান আগের মতোই, কালেক্টর কারেন্টের মান কত? 2 মিলি অ্যাম্পিয়ার, বিটার ভ্যালু 100 পুট করলাম, এবং বেস কারেন্ট যেন 5 টাইমস এই ভ্যালুর চেয়ে বেশি হয় তার জন্য আমরা 5 দিয়ে মাল্টিপ্লাই করলাম, তার মানে বেস কারেন্ট কত হলো? 0.1 মিলি অ্যাম্পিয়ার। এবার এই ইকুয়েশনে বেস কারেন্টের মান আমরা বসিয়ে দিলাম, তাহলে ভোল্টেজ বাই Milli ampere, that's mean kilo ohm. তার মানে 93 কিলো ওহমের রেজিস্ট্যান্স আরবি বেসে লাগাতে হবে। তাহলে এইভাবে যদি কানেক্ট করি তাহলে আমরা দেখব ট্রানজিস্টারে যখন সিগন্যাল জেনারেটরটা হাই ভোল্টেজ লো ভোল্টেজ এরকম করছে তখন আমার লোডের মধ্যেও ভোল্টেজ পাবো, কখনো পাবো না, তার মানে অন অফ হচ্ছে। এটাই হচ্ছে Transistor as a switch.